আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আব্বু তোমার ছুটি কবে, আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরি। আব্বু তোমার ছুটি কবে, আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরি। বাসায় পড়ি, কোচিং করি, স্কুলে তো পড়া, এত পড়ি তবু শাসন আম্মু বাসন করা। বাসায় পড়ি, কোচিং করি, স্কুলে তো পড়া, এত পড়ি তবু শাসন আম্মু বাসন করা। রোজ যে আম্মু ডাকে মৃত্যু সকালবেলা, ঘুমে আমার চোখ খুলে না স্বপ্নপুরী খেলা। রোজ যেই আম্মু ডাকে মৃত্যু সকালবেলা, ঘুমে আমার চোখ খুলে না স্বপ্নপুরী খেলা। মন মানে না মন মাজার কষ্টতে বুক সারা। আব্বু তোমার ছুটি কবে, আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।